সকলকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে শুরু করছি আজকে ব্রাহ্মণচৌরপিশাচ কথার অন্তিম অংশ। বিষ্ণু শর্মা রচিত সেই বিখ্যাত যে নাটক বা কাহিনী, তার অন্তিম অংশে কি ঘটলো সেটি আজকে আমরা দেখব এবং তারপরে ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সারের দিকে আমরা যাব। যাই হোক, দেখে নাও আজকের অন্তিম অংশটা। চারিদিকে আজকে আমরা জানি 1 জানুয়ারি 2024-কে স্বাগত জানাচ্ছে আমাদের সমস্ত ভাই বন্ধুরা, পিকনিক মানাচ্ছে, তারা বক্স বাজাচ্ছে। তো আজকে একটু ডিস্টার্ব হবে, বক্সের আওয়াজ আসছে, জানি না এই জন্য কোনো আবার ক্লেম আসবে কিনা। দেখো তো আজকে যে বাকি অংশটুকু আছে, অথ ত্বং চৌর অব্রবীত ব্রাহ্মণ ত্বাম এব অয়ং রাক্ষসো ভক্ষয়িতুম ইচ্ছতি ইতি। কি বলছে? বলছে অথ ত্বং চৌর অব্রবীত, তারপরে চোর কি বলল, ব্রাহ্মণ, হে ব্রাহ্মণ, ত্বম এব অয়ম, বলছে তোমাকে এই রাক্ষস ভক্ষয়িতুম ইচ্ছতি, ভক্ষয়িতুম মানে ভক্ষণ করতে ইচ্ছা করছে বা চাইছে। এই কথাটি শুনে দেখো, যখন ক্লেম করছে একে অপরের প্রতি, চোর যখন ব্রাহ্মণেরকে দেখিয়ে দিচ্ছে যে ব্রাহ্মণ আপনাকে হত্যা করতে চাইছে, তার পরিবর্তে রাক্ষসকে জবাব দিচ্ছে। দেখো, রাক্ষস অপি, হ্যাঁ রাক্ষস অপি আহ, রাক্ষস একই রকম আবার বলে উঠল, চৌর অয়হং গোযুগং তে অপহর্তুম, চৌর অয়ং এই চোর, গোযুগম আপনার গরুর জোড়া দুটি, তে অপহর্তুম সে মানে চোর, অপহর্তুম চুরি করতে ইচ্ছতি, ইচ্ছা করছে বা চাইছে। যখনই চোর রাক্ষসকে দেখি বলল এই আপনাকে হচ্ছে হত্যা করতে চাইছে, মানে ভয় পেয়ে যখনই ব্রাহ্মণ জেগে গেল তাদের সেই যে বিবাদের ফলে, তখন ওকে দেখেছে নিজেকে বাঁচানোর জন্য কি করছে, রাক্ষস মারতে চাইছে। রাক্ষস আবার বলছে, তখন ওকে দোষী ঠেরানোর জন্য বলছে আপনার গরুর বাছর দুটি বা গরু জোড়া এই চোর চুরি করতে চাইছে, ইচ্ছা করছে। এবং শ্রুত্বা উত্থায়, এই শুনে, তাদের এই কথা শুনে কি করলো ব্রাহ্মণ, উত্থায় উঠে ব্রাহ্মণ সাবধান ভূত্বা, বলছে সাবধান ভূত্বা ইষ্ট দেবতা মন্ত্র ধ্যানিন, বলছে তাদের এই কথা শুনে ব্রাহ্মণ উঠে গেলেন। এবং উঠে দেখো ব্রাহ্মণ ওরাও তো ভয়ে আছে, রাক্ষস এবং চোর তো ভয়ে একে অপরকে দেখিয়ে দিচ্ছে, এবং রাক্ষসকে আর চোরকে হঠাৎ দেখে ঘুম থেকে জেগে ব্রাহ্মণ হতভম্বি হয়ে গেছে, হতচকিত হয়ে গিয়ে কি করছে এখন একে অপরকে দেখে কি করবে সেটাই ভাবছে। তাদের এই কথা শুনে বলছে সাবধান ভূত্বা, তখন তার জেনারেল সেন্সটা একটু কাজে লাগালো এবং তিনি সাবধান হয়ে কি করলেন, আমাদের সেই পৌরাণিক কাহিনীর মতো বলছে, রাক্ষসের হাত থেকে বাঁচতে গেলে আমাদের ইষ্ট দেবতা, কল্যাণকারী দেবতা মন্ত্র জপ করাই শ্রেয়। তখন সে কী করলো? ভূত্বা ইষ্ট দেবতা মন্ত্র ধ্যানেন, ইষ্ট দেবতার মন্ত্র ধ্যানের দ্বারা বলছে, হ্যাঁ, ধ্যানেন আত্মানং, ধ্যানের দ্বারা নিজেকে, এবং রাক্ষসাদ উদ্গুর্ণ লগুড়েন, এবং রাক্ষসের হাত থেকে নিজেকে রক্ষা করলেন। এবং কি করলেন? লগুড়েন, লগুড় ঘরের ভেতরে দেখো, আগে তো এমন টেকনোলজি ছিল না, বিভিন্ন ধরনের তালা ফালা লাগানো, তখন কি করছে, ভেতর থেকে একটা শিকলের সঙ্গে বা দড়ির সঙ্গে কি করতো, বেঁধে আটকানো হতো, সাইডেই একটা লগুড় মানে শক্তপোক্ত লাঠি রাখা হতো নিজের সেফটির জন্য। সেই লগুড়ের দ্বারা, লাঠির দ্বারা চৌরাত গোযোগং ররক্ষ, সে কি করলো, সেই লাঠির দ্বারা তার বাছুর জোড়া বা গোজোড়াকে রক্ষা করলো এবং ইষ্ট দেবতা মন্ত্র ধ্যানে সে তার নিজের জীবনকে রাক্ষসের হাত থেকে রক্ষা করলো। দেখো এবার চৌর অব্রবৃত, এখানে আশা করছি তোমরা এখন জেনে গেছো যে অর্ধ অ বা লুপ্ত অ, অব্রবৃত ব্রাহ্মণ ত্বাম এব অয়ং, এখানে দেখো সন্ধি আছে ত্বাম প্লাস ত্বাম এব এব তারপরে অয়ং, অয়ং রাক্ষস ভক্ষয়িতুম, ভক্ষয়িতুম, হ্যাঁ ইতুম, তারপরে ইচ্ছতি, এখানে করে দিয়েছি ভক্ষয়িতুম ইচ্ছতি। রাক্ষস ওপি, এখানে আছে অ লুপ্ত আছে, তারপরে পয়টা পুরো অ করে নেবে, অপি আহ চৌর অয়ং গোয়ুগম তে তে অপহর্তুম তারপর ইচ্ছতি। এবং শ্রুত্বা, এখানে দেখো সন্ধি আছে শ্রুত্বা তয় আকার ত্বা, তারপরে উত্থায়, উত্থায় শ্রুত্বা উত্থায় ব্রাহ্মণ সাবধান ভূত্বা, এখানে দেখো ভূতপা এখানেও আছে তয় আকার, তারপরে প্লাস ইষ্ট, ইষ্ট দেবতা মন্ত্র ধ্যানেন, মন্ত্র ধ্যানেন, ইষ্ট দেবতা মন্ত্র ধ্যানেন, তারপরে এখানে আত্মানং, আটা আলাদা করে নেবে, আত্মানং রাক্ষসাত, রাক্ষসাত দয় হসন পর্যন্ত আলাদা করে নাও, তারপরে প্লাস উত, হ্যাঁ উদ্গুর্ণ লগুড়েন, উদ্গুর্ণ লগুড়েন, লগুড়ের দ্বারা চৌরাত, চৌরাত গোযুগম ররক্ষ। খুবই সুন্দর একটি কাহিনী বিষ্ণু শর্মা আমাদের উপহার দিয়েছেন, তার জন্য সকলেই আমরা তার আভারী। এবং আজকের অন্তিম অংশের সঙ্গে সঙ্গে কিছু কথা তোমাদের বলবো যে হ্যাপি নিউ ইয়ার, আজকে নতুন বর্ষ, সকলের জীবনে একটি আনন্দ মনোমোহী বার্তা সকলের জীবনে নিয়ে আসুক এই কামনা করে ব্রাহ্মণচোর পিশাচ কথার টেক্সটের পার্টটি আজকে শেষ করলাম। এরপরে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার আজকে আমরা আলোচনা করব, স্বল্প কিছু গুরুত্বপূর্ণ অ্যান্সার। তো যাই হোক, নতুন বছর কোশ্চেনটি আমরা কোশ্চেনগুলো আগে দেখে নিই, তারপরে কিছু কথা সকলের সঙ্গে শেয়ার করব। দেখো, সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সার তো শুরু করছি। এই এত সুন্দর একটি পরিষেবা দেওয়ার জন্য ইউটিউবকে আমরা সকলের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা বার্তা। এভাবে যেন ইউটিউব আমাদের পাশে থাকে এবং আমাদের মতো যত কিছু যুবক যুবতী আছে বা যারা কাজের অন্বেষণী বা এই যে সহায়তা ঘরে বসে যাদের একান্ত দরকার, যারা বিভিন্ন কারণে বাধার সম্মুখীন হয়ে থাকে বিভিন্ন দিক থেকে, পড়ার দিক থেকে হোক বা কাজের দিক থেকে হোক, তাদের এই সুবিধা দেওয়ার জন্য ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ। আজকের কোশ্চেনগুলো দেখে নাও। প্রথমে যেটি এর আগে আলোচনা করেছি, তবে একবার দেখে নাও কোশ্চেন কেমন ধরনের আসতে পারে। এই আইডিয়াটা কিন্তু আমাদের বিদ্যার্থীদের মধ্যে জন্মে গেছে আশা করছি। আমরা 11-এ পড়ছি এখন, আমাদের মধ্যে সেই ধারণাটি এসে গেছে। যাই হোক, এই ধারণাটি হচ্ছে মেন। অ্যাকচুয়ালি এক্সামিনারের মাইন্ডটাকে পড়াটাই আমাদের হচ্ছে মেন ফোকাস করা উচিত। বিশেষ করে এক্সামের ক্ষেত্রে কোন ধরনের কোশ্চেনগুলো আমাদের আসতে পারে, আমাদের ফেস করতে হতে পারে এবং এক্সামিনারের ব্রেনে বা মাথায় কি ঘুরছে সেটিকে একটু গেস করার ধারণাটা আমাদের মধ্যে থাকা উচিত। কোন ধরনের কোশ্চেনগুলো আসতে হয়, দেখো পড়ার সঙ্গে সঙ্গে আমাদের এই আইডিয়াটা নিয়ে আসতে হয়। আমরা জানি গ্রন্থটি যখন আসে, গ্রন্থটি কার রচনা, এটি তো স্বাভাবিক, বিষ্ণু শর্মাজির, আমাদের এটি জানতে হবে, বিষ্ণু শর্মাজির। এবং এই গ্রন্থের যে পাঠটি ব্রাহ্মণচৌরপিশাচ কথা, বিষ্ণু শর্মা দ্বারা পঞ্চতন্ত্র কোথা থেকে নেওয়া হয়েছে? পঞ্চতন্ত্রে দেখো নেওয়া হয়েছে কোথা থেকে, কাক লোকিয়ম একটি অধ্যায় আছে, কাক কাকুলুকীয় কাকুলুকীয় একটি পার্ট আছে, সেখান থেকে এটি নেওয়া হয়েছে। এবার দেখো মেন পার্ট চলে গেল, যেটি স্বাভাবিক, যেটি আমাদের জানা দরকারই সেটি। এবার পাঠের মধ্যে ক্যারেক্টারগুলি, মেন ক্যারেক্টার যেগুলি থাকে এবং কি ঘটনা ঘটছে এবং তার মধ্যে থেকে কি বার্তা দিতে চাইছে এবং ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলো সেগুলি দেখো। সেগুলির মধ্যে দেখো বলছে ব্রাহ্মণ মেন ক্যারেক্টার আছে, ব্রাহ্মণের নাম কি ছিল আমরা পড়ে নিয়েছি, দ্রোণ, দ্রোণ নামক ব্রাহ্মণ ছিলেন। এবং ব্রাহ্মণ, এবার যে দেখো ঘটনাটা ঘটছে কাহিনীটি, তার মধ্যে ইম্পর্টেন্ট একটি পার্ট হচ্ছে এই যে গরুর জোড়া বা গো বাছুর যুগল। এই গো বাছুর যুগলের থেকে দু চারটে কোশ্চেন কিন্তু আমাদের তৈরি করে রাখতে হবে। সেটি হচ্ছে যে ব্রাহ্মণকে যে গরু জোড়া গো যুগল কে দিয়েছিলেন বা কোথা থেকে প্রাপ্ত করেছিলেন। গো যুগল বলছে, গো যুগল কে দিয়েছিলেন? গো যুগল দিয়েছিলেন এক যজমান, এক যজমান হচ্ছে গরু জোড়া দুটি ব্রাহ্মণকে দিয়েছিলেন। এবার রাক্ষসের বলছে, রাক্ষসের আর দু একটি কোশ্চেন যেটি বেসিক তোমরা জেনে রাখবে, সেটি কি অনেক সময় জিজ্ঞাসা করে থাকে যে ব্রাহ্মণ কেমন ছিলেন? ব্রাহ্মণ ছিলেন অপরিপাটি, আগোছালো, তাই না? ব্রাহ্মণ ছিলেন অপরিপাটি, অপরিপাটি, ব্রাহ্মণ ছিলেন অপরিপাটি। কারণ আমরা পড়ার মধ্যে দেখেছি ব্রাহ্মণের এলোমেলো থাকতো, গোছালো থাকতো না, তার না ছিল কোনো প্রতি খাবারের প্রতি লোভ, না ছিল কোনো পোশাক আশাকের প্রতি লোভ। সে ছেঁড়া ফাটা জামা, জীর্ণ জামা যেমনই পেত তেমনই পরে থাকতো, চুলের দিকে খেয়াল থাকতো না, কিছুই থাকতো না, তাই অপরিপাটি। সুগন্ধি দ্রব্য তিনি ব্যবহার করতেন না। এরপরে দেখো রাক্ষস, রাক্ষসের বর্ণনাটা আসে, ওটি 2 নম্বর কোশ্চেন আসে, পরে যখন বড় 2 নম্বরের কোশ্চেন করাবো তখন করিয়ে দেবো। চোর, শর্ট কোশ্চেনের মধ্যে আর রেডি করতে পারি আমরা। দেখো 6 নম্বরে রেডি করে নিতে পারো যে তার নিজের জীবন কি করে রাক্ষসের হাত থেকে রক্ষা করেছিলেন, কি করে? ইষ্ট দেবতার মন্ত্র জপ করে। ইষ্ট বলছে, ইষ্ট দেবতার মন্ত্র জপ করে, জপ করে তিনি নিজের প্রাণ রক্ষা করেছিলেন কার থেকে? রাক্ষসের থেকে, রাক্ষসের থেকে।
রাক্ষসের থেকে। এবং কি করেছিলেন? চোরের হাত থেকে কিসের দ্বারা তার গরুর বাছুর দুটি রক্ষা করেছিল? লগুড়ের দ্বারা, লগুড়ের দ্বারা চোরের হাত থেকে তার গরুর বাছুর দুটি রক্ষা করে। যাই হোক, কয়েকটি 7টি কোশ্চেন তোমাদের খুবই ইম্পর্টেন্ট এবং নেক্সট ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট ভিডিও তোমার মানে কোশ্চেন তোমাদের করাবো। যাই হোক, আজকে নতুন বছর আর এইটুকু দিয়ে শেষ করব। নতুন বছরের কিছু কথা শেয়ার করব। পুরনো বছরের অনেক কিছু অনেকের ওপর দিয়ে বয়ে গেছে ঝড় ঝঞ্ঝা। যাই হোক, নতুন বছর তোমাদের যেন আনন্দময় হয়ে উঠুক, তোমাদের সব রকম সমস্যা যেন তোমরা কাটিয়ে উঠতে পারো। সমস্যা তো আসবেই, দেখো সমস্যা প্রতিটি মানুষের জীবনেই আসে, এর জন্যে দুঃখ কষ্ট বা ভেঙে চললে হবে না। সমস্যা আসবে, আমাদের সেই সমস্যাকে ওভারকাম করতে হবে এবং এই ওভারকাম করার জন্যে যে আমাদের ক্রিয়েটিভিটিটি জন্মানো দরকার, ভেতরে আসা যেন দরকার, সেই ক্রিয়েটিভিটিটা যেন আমরা অর্জন করতে পারি আমাদের পরিবেশ থেকে। তো অসংখ্য ধন্যবাদ সকলকে। এবং আরেকটি ছোট্ট কথা জানাতে চাইছি যে আগামী দিন থেকে আরেকটি নতুন চ্যানেল আমি লঞ্চ করছি বা চ্যানেল উদ্বোধন করতে যাচ্ছি। সেটি এডুকেশনাল নয়। এর আগে যদি আমার চ্যানেলটিকে ফলো করে থাকো তাহলে দেখবে যে এখানে কিছু কাহিনী কবিতা এই চ্যানেলটিতে আছে এবং তার সঙ্গে সঙ্গে এডুকেশনাল যে ভিডিওগুলো সিলেবাস ওয়াইজ আছে কিছু। এই আগামী দিন থেকে এই চ্যানেলটিতে ওই সমস্ত ভিডিওগুলি আর দেবো না, এডুকেশনাল যে ক্লাসগুলো সেগুলো এই ভিডিওতে তোমরা পাবে এই চ্যানেলটিতে। এবং যে চ্যানেলটি আগামী দিন উদ্বোধন করতে যাচ্ছি সেই চ্যানেলটিতে কিছু অন্যের কাহিনী এবং নিজের রচনা কাহিনী কবিতা সেই চ্যানেলটিতে দেব। সকলকে আবার হ্যাপি নিউ ইয়ার, ভালো থেকো সবাই।